নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজ আমি বানাবো পেঁপের ডালনা। প্রথমে আমি পেঁপেটা কেটে পেঁপের সাথে একটা আলু দিয়ে একটা সিটি দিতে দিয়ে দিলাম। আর কড়াইতে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মসুরির ডালটা দিয়ে দিলাম। তারপরে একটু ভালোভাবে নেড়ে নিয়ে ওতে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে আরও একটু ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর সিটি দিয়ে রাখা পেঁপে আলুটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর মসুরির ডালটা যেহেতু সেদ্ধ হয়নি, তার জন্য আমি একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপর দেখো, ঢাকা চাপাটা খুলে দেখি সেদ্ধ হয়ে গেছে। ওতে আমি চিনি দিলাম কিছুটা, যাতে পেঁপে স্বাদটা একটু দ্বিগুণ হয় তার জন্য। আর আরেকটু ভালোভাবে নেড়ে নিলেই রেডি আমার পেঁপের ডালনা। আর এটা রান্না করতে কিন্তু কোনো ঝামেলাই হয় না, খুব সহজেই রান্না করা যায় পেঁপের ডালনা। আর যে খায় না সেও খেতে পারবে।